আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। জবর জের এর ক্লাসের পরে আমরা আজকে পেশের class নিয়ে আসলাম, ধরতে পারেন হরকতের শেষ class এটা নিয়ে আসলাম। এর মধ্যে আমরা আজকে পিছনের সব ক্লাসগুলো নিয়ে হালকা করে আলোচনা করবো এবং পেশের বিস্তারিত আলোচনা করব। আমরা গত ক্লাসগুলোতে বলেছিলাম জবরের উচ্চারণটা হচ্ছে আকারের মতো, জেরের উচ্চারণটা হচ্ছে ঋষিকারের মতো এবং পেশের উচ্চারণটা হচ্ছে রুসুকারের মতো। এখন আমরা এটা জানি জবরের ক্ষেত্রে কিছু কিছু ব্যতিক্রম নিয়ম রয়েছে, যেমন কফের ক্ষেত্রে, খয়ের ক্ষেত্রে, রয়ের ক্ষেত্রে এবং কিছু কিছু হরফ আছে যেগুলোর মধ্যে আকার বসে না, হরফটা যেমন তেমনই রয়ে গেছে এবং উচ্চারণ করে আপনাদেরকে বোঝানো হয়েছে, সেটা শুনে শুনে আপনারা শিখে গেছেন। আর সব ক্ষেত্রে শুধু ইয়ার ক্ষেত্রে বলেছিলাম যে সেটা একটু অন্যরকমভাবে উচ্চারণ হবে, সেটা আপনাদেরকে উচ্চারণ করে বুঝিয়ে দিয়েছি। পেশের ক্ষেত্রে আজকে আমরা বুঝিয়ে দিচ্ছি, আশা করছি সকলে সহজে বুঝতে পারবেন। আমরা পেশের ক্ষেত্রেও আমরা লাম দিয়ে বোঝাচ্ছি। লাম, লাম যদি আমরা বাংলায় লিখি, ল আকার লা ও লা। এরপরে দেখাচ্ছি নুন দিয়ে, নুন, ন ন নুন। এরপরে যদি দেখাই কফ। আচ্ছা, এখন আমরা আমাদের নিয়মটা জানি বা উসুল যেটা সেটা জানি। প্রত্যেকটা হরফ, প্রত্যেকটা আরবি হরফ বাংলায় লিখলে প্রথমে যে অক্ষরটা আসে সেই অক্ষরটা রেখে আমরা পিছনের সব ফেলে দেব। ফেলে দিলাম, এখানে আকার এবং নকে ফেলে দিলাম। নুনের ক্ষেত্রেও সেম, প্রত্যেকটা হরফ বাংলায় লিখতে প্রথমে যে অক্ষরটা আসবে শুধু সেই অক্ষরটা রেখে পিছনের সব ফেলে দেবে। এখানে উকার এবং ন ফেলে দিচ্ছি। এখানেও সেম, প্রথম অক্ষর কফটা রেখে পিছনে সব ফেলে দিলাম। এখন আমরা যদি এর মধ্যে আকার দিয়ে দিই, এটা হয়ে যাবে জবরের উচ্চারণ। আমরা যদি এর মধ্যে রসিকার দিয়ে দিই, এটা হয়ে যাবে জেরের উচ্চারণ। তবে আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে পেশ, পেশের উচ্চারণ। পেশটা দেখতে আজকে আমাদের আলোচ্য বিষয় পেশ। তাহলে আমরা যদি পেশ দিয়ে দিই, পেশের উচ্চারণ হচ্ছে রসিকারের মতো। তাহলে আমরা এখন রসিকার দিয়ে দিই। লাম পেশ লু, নুন পেশ নু, কফ পেশ কু। আপনারা দেখতে পেলেন লাম পেশ লু উচ্চারণ রসুকারের মতো, নুন পেশ নু উচ্চারণ রসুকারের মতো, কফ পেশ কু উচ্চারণ রসুকারের মতো। এখানেও প্রত্যেকটা হরফের মধ্যে রসুকার বসবে। জবরে যেরকম ব্যতিক্রম নিয়ম ছিল কিছু, এটার মধ্যে তেমন ব্যতিক্রম কিছু নেই। জে এবং পেশের ক্ষেত্রে যে নিয়ম বলেছি এটার মধ্যে কোনো ব্যতিক্রম নিয়ম নেই। ঋষিকার এবং রসুকার সবগুলোতেই বসে, সবগুলো একই রকম নিয়মই হয়েছে, এটার মধ্যে কোনো পরিবর্তন আসেনি, সবগুলো একই রকম। হ্যাঁ, আর একটা কথা হচ্ছে, আমরা যেইটা বের করলাম যে প্রত্যেকটা হরফ লিখতে প্রথম যেই অক্ষরটা আসে, যেমন হচ্ছে এই যে লটা বের হয়েছিল লাম থেকে, লামটা থেকে ল বের হয়েছিল, নুন থেকে ন বের হয়েছিল, কফ থেকে ক বের হয়েছিল। এটা মূলত জজমের উচ্চারণ। তবে জজমের উচ্চারণটা আমরা আগে বলিনি এই কারণে, জজমটা পরবর্তীতে লাগবে, কারণ জজম পড়তে হলে অন্যের সাহায্যের প্রয়োজন পড়ে। সেটা যখন আপনারা জজমের class করবেন তখন ইনশাআল্লাহ বুঝতে পারবেন। আজকে শুধু একটু বললাম যে জজমটা হচ্ছে এরকম, এটা হচ্ছে জজমের উচ্চারণ। আশা করছি সকলে বুঝতে পেরেছেন। আমি পেশের উচ্চারণ বলে দিচ্ছি, আপনারা শুনে ভালোভাবে মস্ক করবেন এবং নিজে নিজে পড়ার চেষ্টা করবেন। আলিফ পেশ উ, বা পেশ বু, তা পেশ তু, সা পেশ সু, জিম পেশ জু, হা পেশ হু, খ পেশ খু, দাল পেশ দু, জাল পেশ জু, র পেশ রু, ঝা পেশ জু, সিন পেশ সু, শিন পেশ সু, সদ পেশ সু, দদ পেশ দু, ত পেশ তু, জ পেশ জু, আইন পেশ উ, গইন পেশ গু, ফা পেশ ফু, কফ পেশ কু, কাফ পেশ কু, লাম পেশ লু, মিম পেশ মু, নুন পেশ নু, ওয়াও পেশ বু, হা পেশ হু, হামজা পেশ উ, ইয়া পেশ ইউ, ইয়া পেশ ইউ। আশা করছি বুঝতে পেরেছেন। এভাবে মশক করবেন, ভালোভাবে বেশি বেশি পড়ার চেষ্টা করবেন এবং মুখের জড়তা দূর করার চেষ্টা করবেন। মুখের জড়তা দূর করা হচ্ছে উদ্দেশ্য থাকবে, মুখের জড়তা দূর করবেন। কারণ আপনারা যেভাবে ভিডিওটি খেয়াল করেছেন, যদি খেয়াল করে থাকেন তাহলে আপনারা পড়তে পারবেন, পড়া আপনাদের জন্য সহজ হবে, আপনারা জবর জের পেশ সহজেই পড়তে পারবেন। তবে মুখের জড়তা দূর করানোর জন্য এটা বারবার পড়বেন, আলিফ পেশ উ বা পেশ বু তা পেশ এভাবে বারবার পড়বেন, দ্রুত পড়ার চেষ্টা করবেন, তাহলে আপনাদের জন্য আরবি পড়া সহজ হবে। আশা করছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।